Hatirjheel চক্রাকার বাস ও ওয়াটার ট্যাক্সিতে ভ্রমণ করতে হলে এভাবেই লাইনে দাঁড়িয়ে টিকিট কাটতে হয় যাত্রীদের। এতে সময়ও লাগে বেশি। তখন কারো জরুরি প্রয়োজনে লাইন ছেড়ে ভিন্ন বাহন ধরতে হয়, গুনতে হয় বাড়তি টাকাও। যাত্রীদের এমন দুর্ভোগ লাঘবে চক্রাকার বাস ও ওয়াটার ট্যাক্সিতে র্যাপিড পাসের মাধ্যমে ই টিকিটিং ব্যবস্থা চালু করেছে সরকার। তবে rapid pass চালু করায় সহজ হবে বলে জানান যাত্রীরা। কর্মকর্তারা বলেন, র্যাপিড পাসের মাধ্যমে কাউন্টারের সুবিধা পাওয়া যাবে আটটি কাউন্টারে।
যখন যাত্রী বেশি হয়ে যায় তখন দেখা যায় সিরিয়ালে অনেক সিরিয়ালে থাকা লাগে, তখন মনে করেন যে আপনার এইটা আর হবে না আর কি।
যে ভাঙতি টাকার জন্য হয়তো বা কাউন্টার থেকে টিকিটটা দেওয়াও পসিবল হয় না অনেক সময়, অনেক সময় হয়তো বা বাকবিতণ্ডা হয়ে যায়। তো আশা করছি এ ধরনের কোনো হ্যাসেল আর হবে না।
রোববার বিকেলে এফডিসি সংলগ্ন হাতিরঝিলে কাউন্টারের সামনে থেকে ফিতা কেটে এই সার্ভিসের উদ্বোধন করেন সড়ক ও যোগাযোগ উপদেষ্টা ফাইজুল কবির খান। এরপর সেই বাসে চড়ে পুলিশ প্লাজায় নামার পর সে সময় rapid pass স্ক্যান করেন তিনি। তারপর হাতিরঝিলে ওয়াটার ট্যাক্সিতেও একইভাবে ভ্রমণ করেন এই উপদেষ্টা। পরে সাংবাদিকদের তিনি জানান, যানজট কমিয়ে কর্মস্থলে বেশি সময় দিয়ে জিডিপি বাড়াতে সাহায্য করবে এমআরটি পাস।
এখন একটা মেশিনের মধ্যে আছে, আমরা এটা একটা ওই যে স্মার্টফোনের অ্যাপের মধ্যে নিয়ে আসার জন্য চেষ্টা করব। যেখানে সেখানে বাস থামানো বন্ধ করতে হবে এবং এই এটা যদি আমরা বন্ধ করতে পারি তাহলে দেখবেন যে ইভেন বর্তমান ব্যবস্থা নিয়েই যাতায়াতে আরো অনেকটা গতি আসবে।
কাউকে ক্ষতিগ্রস্ত করা সরকারের উদ্দেশ্য নয় জানিয়ে উপদেষ্টা বাস মালিকদের প্রতি আহ্বান জানান ফিটনেসবিহীন গাড়ি উঠিয়ে নিতে।
সরকার থেকে আমরা বলেছি যে আমরা বিশেষ রেয়াতি হারে সুদের ব্যবস্থা করে দেব, কিন্তু এই বাসগুলোকে মেহরবানি করে আমরা আপনারা নিজের উদ্যোগে সরিয়ে নেন, কারণ আপনাদেরকে বাস মালিককে ক্ষতিগ্রস্ত করা সরকারের উদ্দেশ্য না।
Dutch Bangla bank, metro station, Hatirjheel কাউন্টারগুলোতে পাওয়া যাবে rapid pass. পর্যায়ক্রমে বিআরটিসির বাসেও শুরু হবে এই সুবিধা। সাজ্জাদুর রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।